হাসানি নাতি, তুই এই মোবাইল দিয়ে কেমনে মাত কথা কস আবার একটু শিখাই দিস না।
ওই দাদা জানি, ও দেখো।
ওই
সালাম আলাইকুম আফাই, ভালো আছো নি আফাই? হয় আমরা সবাই ভালো আছি। বাড়িত গিয়া কিতা করতাম রে গো, ওখানে আধুনিক যুগ বুঝো না নি, এখন মোবাইলেই মাত কথা কোয়া যায়, সকলটা মোবাইলেই করা যায়। দেখো না তে কিতা হইছে, তে সমস্যা নাই, আজকে আমি বাড়িত গিয়া না নি আম্মা আব্বারে লইয়া আমি সহকারে তে ভিডিও কল দিমু নে, তো দেখিলি ভাই।
J. Perry featuring Shabba.
এই অসুদর করে রস, তোর তো টাইম অনুষ্ঠান। হ্যাঁ এবার ফলা করে আমার দিকে। এই অসুদর করে রস, তুই আমার দিকে ফলাস করে কি? হ্যাঁ ফলাস করে। এই অসুদর করে রস, ইটা কিতা কিরে? হ্যাঁ ইটা কানে দিয়ে তুই অতক্ষণ ধরে কিতা ফুসুর ফুসুর করতেছ কিরে?
দাদা এটা মোবাইল, বুঝছো নি?
ওই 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 বুঝছি বা বুঝছি। তো এটা দিয়ে কিতা করে?
দাদা ও মোবাইল দিয়া তুমি যেসা মানুষের লগে মাত কথা কইতে পারবা, ও তো ওখানে আমার বোনের লগে মাতো আসলাম।
হাজারি নাতি তুই এই মোবাইল দিয়ে কেমনে মাত কথা কথা আবার একটু শিখাই দিস না?
ওই দাদা জানি, ও দেখো মোবাইলটার অমনে ধরবাই, আর ওই অমনে না তো অমনে অমনে ও কোনাতে একটা গুতা দিবাই,
ওই বুঝছি, দেখলাম ধরলাম। আচ্ছা কেমনে এমনি? আচ্ছা ধরলাম এমনি, দিলাম কোথায়?
ও তখন তুমি যার লগে মাত কথা কইবাই না নি, ওগুন নাম্বার অনু গুতাইয়া গুতাইয়া তুলবাই,
হ্যাঁ আচ্ছা কোথায় কোথায় তুললাম,
ওখন ও অনু টিপা দিবাই,
দিলাম টিপা।
গেছি কি পুচ্চুর দিয়া তার কাছে কল,
কোনটা গেছে?
যার নাম্বার তুলছো তার অন্য গেছে।
ও আচ্ছা আচ্ছা গেল। অন কিতা করতাম?
ওখন তুমি গেছি কি নানি, ওখন তুমি কানো লাগাইবাই, ও তো মাত কথা শুরু হয়ে গেছে।
হ্যাঁ গেছে গা, দিলাম গেল। মাত কথা কই শুরু লেগে।
তুমি নাম্বার তুলছো নি?
ও নাতি, তোর এটার মধ্যে তোর দাদির নাম্বারটা তুললে দে, তার লগে একটু মাত কথা কইয়া লাই।
কিতা দাদা হাসানি?
ওই বিশ বছর ধরে নাতি তার লগে মাত কথা হয় না, তারে দিহি না নে।
ও দেখো বুড়ার শখ, বিশ বছর হইছে বুড়ি মরছে, ওখনো বেটায় মাত্র স্যার খবরও বাড়ি
তুই আবার কিতা ভাবতিস?
না কইলাম আর কি। মোবাইলের নাম্বার শুনবো,
তুললে দে।
দাদির নাম্বার কো।
ও নাতি, তোর দাদির নাম্বার তো আমার মনে নাই, তোর দাদি মনে নাম্বার লইয়া গেছে গা।
আল্লাহ মাবুদ, খবরও কিতা কথা কোয়া যায়নি মরা মানুষের লগে?
তুই না কইলে সকল মানুষের লোকে যে আনে বইয়া মাত কথা কোয়া যায়।
আমি তো কইছি জিন্দা মানুষের লগে মাত কথা কোয়া যায়।
ও আচ্ছা বুঝছি। মোবাইল টোবাইল তো বা আমরার যুগে আসিল না, এটার লাগে এই মোবাইল টোবাইল সম্পর্কে আমার ধারণা নাই। আমি তো মনে করছি মরা মানুষের লোকে বুঝি কথা কোয়া যায়।
দাদা মোবাইল আধুনিক যুগ হইছে, বুঝছো নি? তুমি মোবাইল দিয়া ওখন জেসা খানো বইয়া জেসার লগে কথা কইতে পারবা, ওখন আর আগের যুগের মতো মানুষের বাড়ি বাড়ি যাওয়া লাগে না।
ওই তোমরা এখন মোবাইল টোবাইল দিয়ে কথা কইতে কি তো আমরার যুগের মানুষের মতো এখনকার যুগের মানুষের আর বালা সম্পর্ক নাই।
ইটা কিতা হো দাদা, ওখন তো আমরা মোবাইল দিয়ে মানুষের লগে মাত কথা কই, ওখন মানুষের লগে আমরা কত ভালো সম্পর্ক।
আমি মিশা মারছি না কিতা? হ্যাঁ শোনো, মানুষের লগে সরাসরি সামনাসামনি বইয়া কথা কইলে সম্পর্ক যদ্দূর ভালো, দূর থেকে এই মোবাইল টোবাইল দিয়ে কথা কইলে ওদূর বালা সম্পর্ক হয় না, বুঝছো নি? আর তুই জানে কার লোক এখন এই এই মোবাইল টোবাইল দিয়ে মারছিলি?
আমার বইনের লগে মাতো আসলাম দাদা, তিন বছর হইব বইনের বাড়িত যাই না, মোবাইলেই প্রতিনিয়ত কথা কইলাই।
ডাহাইতের ঘরে ডাহাইতি তাকে তা করছি রে। হ্যাঁ, তিন বছর ধরে বলে হ্যাঁ বোনের জামার বাড়ির জানা। হ্যাঁ, তাহলে তোর বোনের লোক তোর সম্পর্ক ভালো থাকবো নাকি রে? তোরে বয়সে বোনের জামাইয়ের বাড়ির নানার বাড়ির গিয়ে গিয়ে সপ্তাহ পর সপ্তাহ বেড়াইতাম, কত ভালো লাগতো। হ্যাঁ, আর তার লোক আমরা কত ভালো সম্পর্ক আছি। আয় আয় ডরাইস না, তোরে কয়টা ভালো কথা কই, আয় আমার সাথে আয়।
ওখন তো আধুনিক যুগ দাদা, ওখন তারার লগে আমরা মোবাইলেই মাত কথা কইলাই, ইতার লাগি আর আত্মীয় স্বজনের বাড়ি যাওয়া লাগে না।
হন, মনে করে একটা মানুষের লগে তোর ঝগড়াঝাটি হয়েছে, অহন তুই তোর এই ঝগড়াঝাটি মিটমাট করতে চাস, তখন যদি তুই দূর থেকে মোবাইলে তার লগে মাত কথা কস, তাহলে তোর এই ঝগড়াঝাটি তাড়াতাড়ি মিটমাট হইব, নাকি তা তুই তার বাড়িতে গিয়া সরাসরি সামনাসামনি বইয়া কথা কইলে তাড়াতাড়ি মিটমাট হইব?
তার লগে সরাসরি কথা কইলে তাড়াতাড়ি মিটমাট হইব দাদা।
শোন, আমরা যুগে আমরা মানুষের বিপদ আপদে দূরে দূরে যাইতাম, কেউ অসুস্থ হইলে তার বাড়ির মধ্যে দেখতে যাইতাম। কখনো মনে পড়ে আমার পাশের বাড়ির এক হিন্দু লোক অসুস্থ হয়ে গেছিল, তারে আমি দেখতে গেছিলাম তার বাড়ির মধ্যে। আমরা যুগে আমরা মানুষের বিপদ আপদে দূরে দূরে যাইতাম, কেউ অসুস্থ হইলে তার বাড়ির মধ্যে দেখতে যাইতাম। আর তোমরা যুগে তোমরা কারো অসুস্থতার কথা শুনলে আমার তো মনে করো দরজা আটকে বইতে হয়, তাহলে মানুষের লগে সম্পর্ক ভালো হবে কেমন? হ্যাঁ, শোনো, দুনিয়ার থেকে হানাহানি মারামারি কাটাকাটি এটা দূর করতে চাইলে মানুষের লগে মানুষের সম্পর্ক ভালো করতে হবে। সম্পর্ক ভালো করতে চাইলে বিপদ আপদে মানুষটা দেখতে যাওয়া লাগে, মানুষের বাড়ির যাওয়া লাগে, সরাসরি কথাবার্তা কওয়া লাগে, বুঝছো নি? তোমরা এই বয়সে আমরা বিকালবেলা হইলে গোল্লা চোর, দাঁড়িয়ে বান্ধা, ফুটবল এটা খেলতে মাঠের মধ্যে যাইতাম। কখনো চোখের মধ্যে বাইসা উঠে ওই গোল্লা চুট খেলা, দাঁড়িয়ে বান্ধা খেলার কথা কত ভালো লাগতো। আমার বাড়ির দক্ষিণ পাশে একটা খালি মাঠ আছে, মাঠের মধ্যে ফোয়াইনতে কিতা করতো, ওই গুড্ডি উড়াইতো, বুঝছো? গুড্ডি গুড্ডি উড়ানো দেখতে কত ভালো লাগতো, বয়ে বয়ে দেখতাম। আমি গুড্ডি উড়াইতে পারতাম না, কিন্তু আমি গুড্ডি উড়ানো বয়ে বয়ে দেখতাম। কখনো চোখের মধ্যে ওই গুড্ডি উড়ানোর কথাটি বাইসা বাইসা উঠে। খেলতে যখন যাইবা তখন মানুষের সাথে দেখা সাক্ষাৎ হইব, কথাবার্তা হইব, হ্যাঁ, মানুষের সাথে সম্পর্ক ভালো হইব, বুঝছো?
বুঝছি দাদা,
আর সম্পর্ক যতদিন পর্যন্ত মানুষের সাথে না ভালো হইব অতদিন পর্যন্ত দুনিয়ার থেকে এই খানাখানি মারামারি কাটাকাটি এটা দূর হইত না, বুঝছো কি তা কইছি?
বুঝছি দাদা।
তোমরা এই আধুনিক যুগে তোমরা তো আর এখন মানুষের লোকের সরাসরি মাত কথা কইতে পছন্দ করো না, কারণ মোবাইল দিয়ে মাত কথা কয়ে এলাও। এটার লাগেই তো এখন আগের যুগের মতো মানুষের লোকে মানুষের সম্পর্কও ভালো নাই। দেখো নানি, তোমরা এই আধুনিক যুগে কত খুন খারাপি মারামারি হানাহানি হইতাছে, হ্যাঁ, আমরার যুগে তো বা এটা আসিল না, হ্যাঁ, এত খুন খারাপই আসিল না, মানুষের লোকে মানুষের কত ভালো সম্পর্ক আসিল। একজন মানুষ বিপদে পড়লে আরেকজন মানুষ আমরা দুই রাগে সাহায্য করতাম, আর তোমরা যুগে কেউ কাউরে সাহায্য করে না। ও বাও বাও পাও ব্যথা উঠতে গেছে হাঁটতে হাঁটতে। শুনো, বেশি দরকারি মাতুলে এই মোবাইল টোবাইল দিয়ে মাতামাতি কইরো। ওহন যদি এই মোবাইল টোবাইল যদি তোমরা বাথরুমে গেলে, পায়খানা করতে গেলে, প্রস্রাব করতে গেলে কানে লাগায় বয়ে থাও, রাস্তা দিয়ে হাঁটতে গেলা অনিতা কানে লাগায় বয়ে আটো, তাহলে কেমন হইব? হ্যাঁ শুনো, ইতান দিয়া দরহারি মাত কথা কইও, হ্যাঁ এটা মনে রাখো, আর এটা সঠিকভাবে ব্যবহার কইরো।
বুঝছি দাদা। তাও দাদা যাই গই,
আর জায়গা রাখছি রাখছি তোর গেঞ্জির ভিতরে খুব বালা গেরান করতেছে, কিতা দিছ?
তা বিদেশি সেন্ট দিছি দাদা।
কেন দিছ তুমি? আরে ভাড়ার করে ভাড়া, এটা তো দেখতেছি মরাছি আর গন্ধ করতেছে কি রে? ইতানি তোর আধুনিক যুগের কাপড় দে, আর তুই আবার নিজের কথা আধুনিক যুগের পোয়া। হ্যাঁ দেখছে আমরা কাপড় চোপড় দেখছে আয়নার মতো পরিষ্কার, ভিতরটা আয়নার মতো পরিষ্কার। ওন ভিতর পরিষ্কার কর। আর আধুনিক যুগ আলি ওই মোবাইল কানের মধ্যে দিয়ে ঘুরলে হইও না। হ্যাঁ এটা কাপড় চাপড়ও পরিষ্কার করে কিনতে লাগে। আর যে কথালি কইছি এগুলা মাথায় রাখিস, বাড়ির গিয়ে কথালি মাইনা চলিস। হ্যাঁ জায়গা। এ আল্লাহ কি যুগ আইলো। হ্যাঁ আমরা আগে আত্মীয় স্বজনের বাড়ির যাইতাম, তারা দেখার লাগি গিয়া তার বাড়ির মধ্যে থাকতাম, ঘুমাইতাম, খাইতাম, কত ভালো লাগতো। হ্যাঁ আর এখন কি যুগ আইলো, ফুয়াইন ফুরাইন ঘরে বইয়া বাইরে বইয়া বইয়া মানুষের লোকের কথা কো, ওনার কেউ কারো বাড়ির যায় না। হ্যাঁ আরে আগের দিনটা যদি আবার ফেরত পাইতাম। হ্যাঁ।